হ্যালো সবাই রে পোলা পাইনার আড্ডি গুড্ডি, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? মুই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা আয়া পড়ছি নতুন একটি এলোমেলো গেম প্লে ভিডিও নিয়ে। আর একটা ভাবতাছো যে এই হালাই কই তাইলে আজকে এতদিন পর? তা ভাই, আমি আজকে উইরা জুইরা বইছি, হেলে আজকে আমরা করতে যেতেছি একটা ভিডিও। সেই ভিডিওর টপিকটা হচ্ছে গিয়ে আমার বন্ধু নতুন একটা আইডি দিছে, আমার কইতাছে কি ভাই তুই হিরোইকে উড়াই দে, আমার মাই তো আমার মোবাইল দেয় না, নাহলে জুতা দিয়ে পিটে মোবাইল দিলে হেলে তুই আমার একটু হিরোইকে উড়াই দে, আমি তোর আইডিয়া দিলাম।
বাইগান।
তোর অনেক কর্ম কি ওর আইডিটা আমি নিয়ে একটা ইয়া পাইছি, P90 skin পাইছি অনেক সুন্দর, সেটাও তোমার দেখা। আমার ও কইছে আমার হিরোইক উড়াই দে। তো একদিনে তো হিরোইক উড়ানো সম্ভব না, আমরা এরকম পার্ট করবো, পার্ট করে করে কিন্তু আমি ওরা হিরোইক উড়াই দেবো। তার সাথে কিন্তু এই ভিডিওটাও করবো কিভাবে ওরা হিরোইক উড়াই দিছে, নাহলে করবো ভাই তুই চিটা, তুই হ্যাক লাগায়া করছ। তো চলো আজকে আমরা ভিডিওটা শুরু করি। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবাই বলতেছি, সবাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, কারণ তোমরা কেউ ভিডিও দেখো কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করো না। সো গাইস প্লিজ সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 8টা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমাদের 200 সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো প্লিজ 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 সবাই রিকোয়েস্ট করতেছি, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নাহলে তোমাকে আইডি আমি ব্যান করে দিমু। আর হ, আর বন্ধু বলছে যদি তুই আমার আইডি ফেরত না দাস তোর আইডি ব্যান করে দিমু, হেলে লাগে আমি আর কইছি যাক ভাই তোর হিরো করে দিমু। তো চলো এখন অলরেডি যা লগ ইন করা যাক। ওকে গাইস, তো ফাইনালি আর আইডিও কিন্তু লগ ইন করে দিছি। আর এরা কিন্তু এই সবাই কিন্তু অনেক চোর গাইস। ওই দেখছো কি করছে, হ্যাঁ কামটা করছে কি, ওরা এখন মন চাইতেছে না ওরা তোরা গুসাই দাও ভাই, ও কি করছে, it's me Ahil. আর ইয়াদা আমার নামে লয় আমার নাম মিলাই রাখছে, তা আবার মিস্টার ট্রিপল আর রাখ দিয়ে রাখছে লাস্টে। আর এই দেখো আমি কিন্তু খেলার ব্রোঞ্জ 2 তে উড়াই দিছি। আর এই যে সেই P90 স্কিনটা যেটা আমার পছন্দ হয়েছে, এটা কিন্তু স্পিন করে বাই করে দিছি। দেখ বন্ধু দেখ তোরা কত কষ্ট করতেছি। তো চলো বন্ধুরা এখনই শুরু করে দেবো ভিডিওটা। So let's go.
চলো।
Okay guys, so আমরা কিন্তু পড়ছি প্রথম ম্যাচে আইয়ে, এখন আমরা যাবো এই নিচে নাইমা নাইমাই লবো গান, এনিমির পাছাই দিমু ফান থুকু কি কই। সো গাইস এখন আমরা নাইমা যাইতাছি সোলোরা ম্যাপে, আর কি লেগে সোলোরা দিছে এটা মুই জানি না। আর এনিমি মনুরা তোমরা খারাপ, আমি অনেক দিন ধরে গেম খেলি না, তোমরা বেশি বাইরে গেছো না। ও এটা তো বটাই দি থুকু আমার বন্ধুর না। তো এটাই আমার বন্ধুর আইডি হয়, কিন্তু আর মাই কিন্তু কইলাম আর গেম খেলতে দেয় না, গেমের কথা কইলে আর টাস টাস লাগাই দেয় গেমে এই মানে কানের নিচে। তো হেলে কইছে বন্ধু নে তুই আমার আইডি ল, আর কি কর তুই আমার হিরোইকে উড়াই দে, তারপর আমি আইডিটা নিয়ে যাবো, কিন্তু আমি আর দিমু না আইডি, কারণ এই আইডি আমি মাইরা দিমু আর ঠিক আছে দেখো আর আইডি আর দিমুই না আমি। তো গাইস আশেপাশে কিন্তু এনিমি আছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারতাছি। আর এখানটা কিন্তু P90 দিয়ে পাওয়া গেছি আমার লগে লগে এসে, এই যে P90 আমার। আর এখানে আছে কিন্তু অনেক এনিমি, আমার থাকতে হবে একটু সাবধানে। এই যে গাইস পায়া গেছি প্রথম এনিমি, তো এ রে বাগো। আর গাইস সামনে একটা এনিমি আমার দিতেছে ড্যামেজ, এই নে এই নে, পলাই গেল গা গাইস আমার এত কষ্টের কিল। এই নে এই এই নে, ওকে গাইস, একটারে কিন্তু আমরা হওয়াই দিছি, চিট মেরা পক করে দিছি ওরে। তখন কিন্তু আমরা একটা কিল পাইয়া গেছি ফাইনালি। এখন কি করতে হবে আমাকে কিন্তু এটা দৌড়াইতে হইবো। এই দৌড়া দৌড়া বন্ধু, দৌড়া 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 দৌড়া। আর দৌড়া কিন্তু যাইতে হইবো অন্য একটা জায়গায়। হেন্দাটা গুলা মেরে দে। এই যে বন্ধু, তোমার পায়ে গেছি আমি। উই হেডশটে খায়া গেছে শেষ ভাই। আরে কি কমু ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি কি কমু ভাই, আমি হ্যাকার। যাই হোক, পরে একটু বড় শক্তিশালী এনিমিরা পরে আমারে মাইরা দিব পিছন দিয়া। ওকে, তো আমার পিছনে কিন্তু অনেক এনিমি খায়, এই যে পিছন দিয়া যদি একবার হেডশট লাগাই দেয় ভাই মাথা, এরকম দৌড়াইতাছি পিছন দিয়া মাইরা দিছি শেষ আমি। এরকম কিন্তু আমার লগে অনেক হয়েছে। এই যে দেখছো সামনে দিয়ে আমারে আবার কত বড়, তোর কত বড়, কত কত বড় কইলজা তোর, তুই আমার গায়ে হাত দাস, তুই আমার চিনোস আমি কেডা, বরিশাল্লা বেড়া।
ওকে।
সো যাক বাস, এটারও কিন্তু আমরা হয়া লাইছি, মানে চান্দের দেশে বাড়াই দিছি এটারও আমরা। তখন কি করবো, এখান থেকে লুট লবো তাড়াতাড়ি করে। এখন কিন্তু পার্ট আইবো, যতক্ষণ আমরা হিরোইকে হবো ততক্ষণ কিন্তু এই ভিডিওটা আইতে থাকবো। আর সবাই ভিডিওতে 10টা লাইক করে দিও, 8টা সাবস্ক্রাইবার করে দিও ভাই প্লিজ। 10টা লাইক এবং 8টা সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ প্লিজ প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আবার অনেক কষ্ট করে এডিট করি, অনেক সময় লাগে ভাই। ওকে, সো চলো এখানে বই আমরা একটু পুশ দেই, নাহলে আমাকে এনিমি আবার পরে মাইরা দিতে পারে, এরা কোনো বিশ্বাস নেই। আর স্কিন পাইছি মাত্র একটা। আর গাইস এই দেখো আমাদের কিন্তু MP40, মানে এই যে MP40 এটার ভিতরে কিন্তু কোবরা নাই। সো কোবরা কেমনে বানাইতে হয় তোমরা দেখে রাখো, কেমনে কোবরা MP40 বানাইতে হয়। সো প্রথমে হাতুড়ি টিপ দেবা, হাতুড়ি টিপ দেওয়ার পর কি করবা, এই MP40তে ক্লিক করবা। ক্লিক করার পর এই 400-তে ক্লিক করবা। এই দেখো হাতুড়ি মেরে দিছে, দেখছো কোবরা হয়ে গেছে। এই দেখো এটারও কোবরা বানাই দিলাম, দেখছো গাইস কেমনে করে তোমরা কোবরা MP40 বানাবা। তো চলো আমি কোবরা MP40 যে কোবরার বিষ আছে এই বিষটা মানুষকে দিয়া হিয়া। সো তাড়াতাড়ি করে কিন্তু আমাকে যাইতে হবে, আরো কিল করতে হবে। মাত্র 28টা এনিমি আছে, 10টা 12টা এখন কিল করতে। আর দেখো ভাই, ও আমার এলাকায় রিভাইভ দিতাছে, মানে থুকু, ও আমার এলাকায় ড্রপ লুট করতেছে। কত বড় কইজার মোবাইল একটু নয় ছয় করতেছে, মানে নেটের লেগা। এই বন্ধু, তোমরা আমার কিসের জন্য মারতাছো? আমি তোমাকে কি দোষ করছি কও তো বন্ধুরা? দাঁড়াও বন্ধু, তুমি খালি দৌড়ে আহো, দৌড়ে আহো। এই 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 বন্ধু, দাঁড়া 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 দাঁড়া, ইয়া জাকা দে MP40, শাবাশ। সো বন্ধুরা, ওখানে কিন্তু ড্রপটা লুট করে এলাম, ততক্ষণ আমি এনিমিরে পিছন মেরে দিলাম হিন্দা। আর চলো এখন কিন্তু আমরা যাইতে হবে আমাগো। এই যে এনিমি, এডি কিন্তু ভালো না, তুমি একটা হেডশট খাও।
প্লিজ একটা একটা হেডশট, আর কম না, হেডশট খাইতে কম না, আর কোন দিন মইরা গেল তোর হেডশট খাইতে কম না। প্লিজ বন্ধু একটা, আরে একটা হেডশট খা ভাই, লাগে তো নার গাই গুলি। কি রে হ্যাকার নাকি তুই? হ্যাকার ম্যাকার দেখুন না ভাই আমরা। আয় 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 হায় আয় হায় আয় হায়, কই দৌড়ায় কই দৌড়ায়, মা মা, আয় তো, ও মা মা, একটা গাড়ি লইছে। এ বন্ধু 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 বন্ধু, কিল না, কিল চুরি করে দিবে না, না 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 না, তোমার কিন্তু আমি শুটকি করে তুমি এখন। দাঁড়াও ভাই, আরে শুটকি বানাই তুই, মানে আর চান্দের দেশে আমি পাড়াই দাও, ওরে উপরে আলার কাছে পাড়াই দেই আমি এখন। আরে কি লেগে যায়, কি লেগে যায় না, কি লেগে উপরে আলার কাছে। এই বন্ধু তোমার আমি লবিতে পাড়াই দেই। এই এনিমিটা আমার মাইরা দিল। হ্যাঁ থাক বন্ধুরা, তো চলো এই ম্যাচে আমরা মারা খাওয়ার পর আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দেই। ওকে গাইস, এনে কিন্তু আমি সিএস র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিছি, এনে কিন্তু অনেক র্যান্ডম পাবলিক পড়ছে। আবার জিগাই বন্ধু তুমি কি, তুমি এবার নির্বাচনে কারে ভোট দিতে চাও?
জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিন।
এ ভাই এদি এক মুহে দুই কথা কয়, ঠুকু, ও সরি, এটা দিয়ে এক মুহে তিন কথা কয়। তো চলো আর কাছে না থাকতে আমরা আমাকে এনিমি মারা ধান্দায় যাই। আরে কইলাম কোন জায়গায় ভোট দিব, কয় জয় বাংলা জিতবে বা ধানের শীষ দাঁড়িপাল্লায় ভোট দিন। এক মুহে তিন কথা কয়, এই সমস্ত লোকের আমার ভালো লাগে না। আর তোমারে খাইছি মনে হয়, আমি আয়া পড়ছি সিএস র্যাঙ্কে, তোমরা বেশি মনে হয় বাইরে গেছো, এতদিন আমি ছিলাম না। এই কই কই এনিমি, এই যে নিচে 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 নিচে, মারো এনিমি গো, মারো হেডশট। ওরে ভাই, ওরে ওপি হেডশট, এটারও হেডশট, হেডশট। ওকে গাইস, সেই রাউন্ডে কিন্তু আমরা তিনটা কিল কইরা হালাইলাম। আর এই যে দেখো it's me Ahil, ওই আমার কিল লাগা আমার নামটা কপি করলো কে ভাই? হেরা কও তোমরা আমার নামটা কি লাগা কপি করলো? এই যে দেখতাম বাকি না, তো তার লাগা আমি একটা হ্যামার মাইরা লইছি এনে, যে আমি ইউএমপি ইভো ইউএমপি কইরা দিলাম এটারে। তো আমি কিন্তু এটা ইভো ইউএমপি করার পর কিন্তু আমরা ইভো ইউএমপির কোপটা দিতে যাইতাছি ওরে। আর গাইস প্রত্যেকদিন কিন্তু এমন একটা কইরা পাঠাইবো, মানে হিরোইকে না উড়া পর্যন্ত হয় কিন্তু শান্ত হইব না। হিরোইকে উঠলে কিন্তু আর উড়াই দিলে কিন্তু আমার থেকে আইডি আবার লয়া যাব, এটা তো হইব না। ওকে এত কষ্ট করে ওরে হিরোইক উড়াই দিতাছি, ওই আমারে কিছু দিব না। ওর থেকে আমি এই লাগে 1000 টাকা লমু, কমু কি ভাই তোরে হিরোইক উড়াই দিছি, তুই আমার হকায় 1000 টাকা দে, নাকি আবার যাইলে আবার মাইরা দেয়, মারা খা কয়া দেয়, তারপর তো বিপদে পড়মু। এর আগে কি করতে হবে, হিরোইক উড়ার পর সুন্দরভাবে আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো। এই তো ভালো বুদ্ধি পাইছি। চলো এখন আমরা কি করবো কি করবো, কোন গান নেওয়া যায়। তো এই রাউন্ড আমরা নিয়ে নেই গ্রোজা, কিন্তু গ্রোজা দিয়ে আগে একটা হাতুড়ি মেরা লই, ইভো গ্রোজা করছি, এখন আমরা এই নিতে পারি। এই বন্ধু ইএমপি হালাইছো কে? এই তো।
সো গাইস, আমরা দৌড়াইতেছি লুট বক্সের দিকে, কারণ এখানে কিন্তু লুট বক্স না থুকু ড্রপের দিকে। আর এখানে দেখতাছি এনিমি দল বাইন্দা এখানে কি শুরু করলে, এনিমি সব বট ভাই, সব বট ভাইয়া। ওকে গাইস, আমরা এই নিয়ে কিন্তু তিনটা রাউন্ডে জিততে গেলাম। আর এনিমি আমাকে কিছুই করতে পারলো না। মা মা, এটা কি সাহায্য মোর ক্যারেক্টার এ বন্ধু, তুমি কি সাহায্য মা? হাতে দেখি তো এটা নিউ শিক্ষক নিউটনের বড় ভাই, নিউটনের বড় ভাই সাজে দিয়ে থাকা। আরে কি এখানে কি মত মারতাছো বন্ধু? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ও এতক্ষণ পর জিগাই কি লাগা, ম্যাচ শুরু হয়েছে আরো 10 মিনিট আগে। তো চলো আমরা এখান থেকে যাই, আগে ড্রপটা লুট করি, তারপর আগে লাগে 1 ভার্সেস 1 করি একটার লগে। আরে ভাই তাড়াতাড়ি ভর রে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট। এই তো পাইলাম না। তো চলো আগে আমরা যাই নিউটনের বড় ভাইগুলোকে মারামারি করি। একই বন্ধুরা, একটা কিলো কেম পামু না আজকে। ওরাই যদি সব থেকে মাইরা দিল। সো গাইস, আজকের ভিডিওটা থাকলো এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে আমার বন্ধু আমারে মারা না।